বিসমিল্লাহ। মিষ্টি।
ব্রোকলি দিতে পারতাম।
ব্রোকলিটা দিলে না সবজির মধ্যে আমার কেন জানি ভালো লাগে না। তো এই যে আজকে আরেকটা কাঁঠাল নিয়ে আসলাম। সেদিনকার কাঁঠালটা তো খুব মজা লাগছে, কাঁঠালও মাশাআল্লাহ খুব ভালো পড়েছিল। তো আজকে আবার নিয়ে আসলাম। আজকে তো আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আজকের কাঁঠালটা নিচে এই যে 19 টাকা 11 সেন্টস। এই যে তো কাঁঠালটা কাটি বিসমিল্লাহ করে, কেমন হয় দেখি ভিতরে। বিসমিল্লাহ। আজকেরটা মনে বেশি নরম হয়ে যাবো নি, আজকেরটা একটু বেশি নরম। এমন চেয়েছিল? এই যে
Give me the phone then and I'll stop.
কোষ্ঠী একটু ছোট ছোট হয়েছে। এর চেয়ে আবার যদি একটু নরম হইতো তাহলে আবার খারাপ লাগতো। আমার কাছে আবার একটু শক্ত শক্ত ভালো লাগে। কালকাটা সে কালকা না পরশু দিনেরটার থেকে মনে হয় আজকারটার কুশ বেশি। সবই ভেঙে ফেলাই, খাইয়া যা থাকবো ফ্রিজে থাকলে ঠান্ডা ঠান্ডাটা খাইতে আর বেশি মজা লাগে। আজকাল কোষ মাসাল্লাহ কাল পরশু দিনের থেকে আজকেরটা বেশি।
তো মাশাআল্লাহ কাঁঠাল অনেক হয়েছে, খাওয়া হয়েছে, কিন্তু এই যে সেদিনকার থেকে আজকে কাঁঠালের কোষ বেশি।
মেমুনি।
খাইয়ে দেখি কেমন। মেয়েরা খাইছে এই যে, এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
নো।
মিষ্টি, অনেক মিষ্টি। কোষগুলো ছোট ছোট কিন্তু মিষ্টি।
ওই।
তো ঠান্ডা কাঁঠাল কিন্তু অনেক মজা ফ্রিজে রেখে খেলে। খাও একটু খাও।
ওকে।
এই তোমাদের একটা পিস খাও, খাবে না?
না, এক পিসও খাবো না।
তো কাঁঠাল কিনতে গিয়ে কিছু টুকটাক সবজি, তারপর মাছ এগুলো নিয়ে আসছি। তো অনেক দিন ধরে বিশেষ করে আপনাদের ভাইয়া সবজি খেতে চাচ্ছিল, কারণ সবজিটা ইদানিং কমই রান্না করা হয়েছে আমার। তো আজকে সবজি রান্না করব। আর সবজি রান্না করার জন্য এই যে আমি ফুলকপি, তারপর মানে এই সবজিতে যা যা লাগে টুকটাক নিয়ে আসছি, আর কই মাছ, দেশি কই মাছ নিয়ে আসছি। তো রান্না করব দুপুরে। তো এখন মাছ ভিজিয়ে রাখলাম পানিতে, আর এর মধ্যে আমি সবজিগুলো কেটে নিব। তো পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই তো আমার সবজিগুলো আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, সামান্য একটু হলুদ আর মরিচ লবণ দিয়ে। আর এখানে তেলের সাথে আমি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর একটা অথবা দুইটা তেজপাতা এগুলো দিয়ে আমি এখন ভালো করে বাগারটা দিয়ে নিচ্ছি। আর সব মানে একদম লাস্টে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার মজাদার সবজি রান্না। আসলে সবজিতে যত কম মশলা ব্যবহার করা যায় ততই ভালো। আর আসলে এটা যার যার টেস্টের ব্যাপার। অনেকে আছেন যে আদা রসুনের পেস্ট এখানে ব্যবহার করেন অথবা ধনিয়া গুঁড়ো, জিরা এগুলো ব্যবহার করেন। আসলে আমি একদমই সিম্পলভাবে ভাজিটা মানে নিরামিষটা করতে বেশি পছন্দ করি, তাতে আমার কাছে বেশি ভালো লাগে।
এই যে তোমার পরোটা আর সবজি।
সবজি। দেখি ট্রাই করে কি অবস্থা।
ঈদের পরের থেকে তো শুধু কুরবানির মাংস দিয়ে রুটি পরোটা খাওয়া হয়েছে, তো
বিসমিল্লাহ। মাংস খেতে খেতে একবারে মুখ ঝালা ভরা। সো ট্রাই this one. বিসমিল্লাহ।
এখন খাইয়ে দেখো নিরামিষটা কেমন হয়েছে। আরও সবজি দিলে আরো ভালো হইতো।
ব্রোকলি দিতে পারতাম।
ব্রোকলিটা দিলে না সবজির মধ্যে আমার কেন জানি ভালো লাগে না, বুঝছো?
বিসমিল্লাহ।
ব্রোকলিটা শুধু এভাবে ভাজি করলেই মজা লাগে।
ঠিক আছে।
লবণ জাল সব কিছু ঠিক আছে? নাকি লবণ বেশি হয়ে গেছে? বেশি? কি?
ঠিক আছে, পারফেক্ট।
আচ্ছা, কত ডিগ্রি চলতেছে?
30।
তো 30 ডিগ্রি চলতেছে, কেউ দিব এই গরমের মধ্যে? হ্যাঁ, কেউ দিব এই সবজি গরমের মধ্যে রান্না করে খাওয়াইব কেউ? কেউ করবো নাকি?
কি করবো না,
তো দেখো তো, আমি তোমার এই গরমের মধ্যে একদম কম কম তেলে মচমচে করে পরোটা আর সাথে এই যে নিরামিষ, হ্যাঁ খাইতে চাইছো করে দিলাম।
কেউ না কেউ তো করবো, তার মধ্যে তুমি একজন। দেখেন। দেখেন,
অথচ ফুলকপিটা আনছি আমি কই মাছ দিয়ে রান্না করবো, বুঝছো? তো চিন্তা করলাম যে এই গরমের মধ্যে কই মাছ দিয়া খুব ফুলকপি মজা লাগবো না। কই মাছটা এমনি টমেটো দিয়া দু পেঁয়াজা করে ফেলবো, আর বাজিটা যেহেতু তুমি খাইতে চাইছো এই জন্য বাজি করে ফেললাম।
পরোটা তো একটা বেশি আমি খাইতে পারবো না যে অবস্থা, কারণ সবজি প্রচুর সবজি দিছো।
না না, খাও, আস্তে আস্তে খাও, তিনটা পরোটা দিছি, বেশি না। খাও, সবজি বেশি বেশি করে খাও, আর অনেক সবজি আছে।
দুইটা পরোটা খাইতে পারবো কিনা সন্দেহ আছে।
তো আফসোস, আমার মেয়েরা যদি একটু খাইতো তাইলে আমার কষ্টটা সার্থ হইতো। মেয়েরা আসলে সবজি খাইতেই চায় না, কি আর করার। সবজিটা মজা হয়েছে আসলে। তো এখন কিন্তু দুপুর কয়টা বাজে, অনেক বেলা হয়ে গেছে না?
বিকেল গড়িয়ে উইন্টার থাকলে সন্ধ্যা হয়ে যেত।
কারণ ওই যে তুমি চিকেন খাইছিলা না, চিকেন খাওয়াতে পেট ভরা, চিকেন ফ্রাই নিয়ে এসেছিল, তো এগুলো দেখা গেছে খাইছে কয়েকটা, পেট ভরে গেছে, আর কিছু খাইতে চাইতেছে না। তো আমি কইলাম যে তাহলে একবার আমি তোমার সবজিটা রান্না করে দেই, সবজি রান্না করে দেই, তারপর তুমি খাও।
হুম।
মাংস আছে, গরুর মাংস, মুরগির মাংস সবই আছে, কিন্তু আসলে এই গরমে এই সবজি ছাড়া আসলে এখন কোনো কিছুই খাইতে মন চাইতেছে না, না?
গরম গরম সবজি,
আর ঈদের পরে আজকে রান্না করলাম এই সবজি, না?
এটি পারফেক্ট খাবার। হ্যাঁ, এখন তো তোমার মুরগি ফ্রাই এটা সেটা, গরু মাংস।
না, এই গরুর মাংস, গরুর মাংস জুড়া মাংস দিয়ে রুটি খাইছো না? আর এই যে কই মাছ রান্না করেছি, পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ দিয়ে কই মাছ দো পেঁয়াজা করেছি। তো এখন আমি ভাত খাবো কই মাছ দিয়ে, তো খেতে বসে যাব এখন। এই যে খেতে বসে গেছি কই মাছ দিয়ে, এখন খুব মজা করে ভাত খাবো। তো অনেক দিন পর আসলে মনে হচ্ছে যে সবজি মাছ রান্না করলাম। মাছের বলতে আমার দেখা গেছে যে চিংড়ি মাছটা রান্না করেছি, কারণ চিংড়ি মাছটা আমার রান্না করতে হয়। মাছ বলতে আমার মেয়েরা চিংড়ি পছন্দ করে, সেজন্য আমি চিংড়ি মাছ প্রায়ই আমার রান্না করতে হয়। আর ও যে বললাম যে কুরবানির মাংস দেখা গেছে যে সকাল দুপুর রাত বেশি না, মানে দেখা গেছে যে গরম ভাতের সাথে একটু সামান্য একটু ঝুরা মাংস নিলাম, অথবা একটু পরোটা দিয়ে একটু মাংস নিলাম, এভাবেই আর কি খাওয়া হয়েছে। তো মাছটা মনে হইতেছে, বিশ্বাস করবেন কিনা জানি না, যে অনেক দিন পর মনে হইতেছে যে আমি মাছ দিয়ে ভাত খাইতেছি, এতটা ভালো লাগতেছে। আর তরকারিটাও আসলে অনেক মজা হয়েছে, একদম মানে কি বলবো, একদম শীতের দিনে টমেটো দিয়ে মাছ, কই মাছ রান্না করলে যেমনটা লাগে, মাছটা ঠিক খেতে তেমনই লাগতেছে। একদমই মনে হইতেছে না যে মানে মাছটা ফ্রোজেন, একদম মনে হইতেছে যে মাছটা বাজার থেকে কিনে নিয়ে আসছে আর আজকেই আমি রান্না করলাম। তো যাই হোক, আপনাদের মাঝে অনেকদিন পর ভিডিও দিলাম। আমাকে আমার অনেক পছন্দের কিছু প্রিয় মানুষ আছেন, আমাকে কমেন্টস করেন মেসেঞ্জারে যে আপু কেন ভিডিও দিচ্ছেন না, নতুন ভিডিও দিবেন কবে? তো আসলে আমি ভিডিও আমার করা ছিল, কিন্তু আসলে দেই দিচ্ছি দেই দিচ্ছি করতে করতে আসলে ভিডিও আর মানে আপলোড করা হয় নাই। আর গরমটাও পড়েছে খুব বেশি, যার কারণে দেখা গেছে যে গরমের মধ্যে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো ইনশাল্লাহ বেশ অনেকগুলো ভিডিও আপনারা দেখতে পাবেন। আমি আসলে সময়ের কারণে বা ব্যস্ততার কারণে ভিডিও রেগুলার দিতে পারিনি, তো ইনশাল্লাহ রেগুলার দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কাঁঠাল এই বছরের মতো এবারই মনে হয় শেষ কাঁঠাল, আসলে বলা যায় না, আবার দেখা গেছে যে মানে বাজারে গেলে, বাঙালি শপে গেলে আবার কাঁঠাল দেখলে আবার মন চাইবে যে একটা কাঁঠাল নিয়ে নিই। তো তারপরও হয়তোবা এবারের মতো শেষ কাঁঠাল খেলাম, আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য। সবাই আমাকে মেসেঞ্জারে নক করেছেন যে আপু ভিডিও দেন, ভিডিও দেন। আমি আসলে দুঃখিত ভিডিওটি দেরি করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার মানে পান, ইদানিং দেখা গেছে যে পানের নেশা এত হয়েছে যে আসলে পান না খেলে ভালো লাগে না।